ডাকসু নেত্রী রাফিয়া পিনাকির এজেন্ডা বাস্তবায়ন করতে যখন বত্রিশ নম্বর যায় তখন পুলিশ তাদেরকে বাধা দেয়। এই বত্রিশ নম্বর কি তাদের বাবার সম্পদ যে তারা সেখানে ভাঙচুর করবে? পুলিশ সেখানে বাধা দিচ্ছে, প্রশাসন তাদেরকে বাধা দিচ্ছে। এই বত্রিশ নম্বর তো আওয়ামী লীগের না, এই বত্রিশ নম্বর তো শেখ হাসিনার না, এই বত্রিশ নম্বর তো বিএনপির না, এই বত্রিশ নম্বর হচ্ছে একটা রাষ্ট্রীয় সম্পদ। তাহলে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব কার? প্রশাসনের। যখন পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে তখন এই রাফিয়া একজন পুলিশকে আপনারা দেখছেন যে এভাবে টেনে হেঁচড়ে নিয়ে আসছে। কিন্তু এই পুলিশই যদি তার আত্মরক্ষার্থের জন্য এই রাফিয়ার গায়ে হাত দিত তখন কি করতেন? তখন তো আপনারা কেমত গটায় দিতেন। কিন্তু এই রাফিয়া যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এভাবে বেয়াদব মানে বেদরফ আচরণ করছে, হেনস্থা করছে আইন শৃঙ্খলা বাহিনীকে, সেটা তো আপনারা দেখতেছেন না। আপনারা দেখতেছেন যে কি কারণে বত্রিশ নম্বর ভাঙতে দিতেছে না। এই বত্রিশ নম্বর ভাঙ্গাটা একটা মব সৃষ্টিকারী, আর এর পিছনে আছে এই পিনাকী ভট্টাচার্য। এই পিনাকী ভট্টাচার্য দেশে একটা অশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতেছে। এই পিনাকী এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এদেরকে পাঠানো হয়েছে। কি কারণে বললাম দেখেন, এই পরিস্থিতি যখন কন্ট্রোল করতে পারতেছে না প্রশাসন, তখন পিনাকী এই ডিসি মাসুদকে ফোন দিল। ডিসি মাসুদকে ফোন দিয়ে বলল যে মাইকটা দেন। তখন মাইকের সামনে যখন তার অডিও ব্যবহার করা হলো বা চালানো হলো, ছাত্র জনতাকে আহ্বান করা হলো যে তোমরা সেখান থেকে সরে যাও, তখন ছাত্র জনতা সেখান থেকে সরে যায়। তার মানে বোঝা গেল কি যে এই পিনাকী তার ফ্যান বেস কাজে লাগাইয়া এই মব সৃষ্টি করতেছে। এই পিনাকী যে এই যে দেশদ্রোহী কাজ করতেছে, এই দেশদ্রোহী কাজের জন্য আমি পিনাকিকে বলতেছি, আপনাদেরকে কিন্তু পাই টু পাই হিসাব দিতে হবে। কাউকে কিন্তু এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। কারণ এই বত্রিশ নম্বর কারো বাবার সম্পদ নয়, বত্রিশ নম্বর একটা রাষ্ট্রীয় সম্পদ। আর এই বত্রিশ নম্বরকে আপনারা কুড়িয়ে দেওয়ার জন্য, মুছে দেওয়ার জন্য যে চেষ্টা করছেন, এটা একটা দেশদ্রোহী কাজ। তাই তাদেরকে আমি হুঁশিয়ারি করতেছি, তাদের কিন্তু হিসাব দিতে হবে, কারণ তারা দেশদ্রোহী কাজের সাথে লিপ্ত হয়ে গেছে।